Thank you, thank you so much.
Thank you.
Well, এখন আসলে কথা না বাড়িয়ে সরাসরি এই মুভিটার সাথে যারা জড়িত তাদের সাথে একটুখানি কথা বলতে চাই। প্রথমেই এই মুভির নায়কের কাছ থেকে জানতে চাই। আচ্ছা, তাদের কথাগুলো আরো পরে শুনবো।
আচ্ছা, আমাদের চেয়ারম্যান চাচ্ছেন এখন তাদের কাছ থেকে কোনো কথা শুনতে।
আচ্ছা, ওকে,
আচ্ছা
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে,
সো তারা এখন আমাদের সাথে স্টেজে থাকবে কিছুক্ষণ।
এবং আপনারা এখন তাদের একটু কিছু ছবি টবি তুলতে পারবেন। এই স্যার
বক্তব্য ওরা ওরা নামুক, তারপর বক্তব্য দিই,
ওটি আমি আমাদের হিরোকে থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি, উনি এখন আমাদের জন্য বক্তব্য দিবে।
আচ্ছা, ছবিটা ছবিটা তোলা হয়ে যাক, জাস্ট দুই একটা ছবি কিন্তু, বেশি না।
আমি
হ্যাঁ,
আমি এই তুমি কোথায় যাচ্ছ?
Okay. By the way, photographer ভাই যারা আছেন তাদেরকে বলছি, ফটো সেশনের জন্য আলাদা জায়গা করা আছে, সো I hope আপনারা সেখানে গিয়ে ফটো সেশনটা করবেন, সেই সময়টা দেওয়া হবে।
হ্যালো হ্যালো, এবং এবং আপনাদের জন্য আলাদা একটা সময়ও দেওয়া হবে
বাট এই মুহূর্তটায় আমাদের নায়ক যিনি আছেন তার কাছ থেকে কিছু জানতে চাবো।
যে ওনার অনুভূতিটা কি।
ওকে, মুভিটা নিয়ে কিছু মানে শুনি আপনার কাছ থেকে। এই মুভিটা নিয়ে কিছু শুনি, মুভির স্টোরি এখন পুরোটা বলবেন না please.
Okay, thank you so much.
Okay, fine,
Actually, the, first of all, I'm too much excited because um, the biggest production house in Bangladesh, Judge Multimedia মতো একটা প্রোডাকশন হাউসের মাধ্যমে আমার যাত্রা শুরু হতে যাচ্ছে। So I am very much happy and I am feeling very much high, very much lucky. রক্ত তো আসলে নাম শুনেই তো বুঝতে পারছেন রক্ত কী হবে, চারিদিকে শুধু রক্ত আর রক্ত। সো রক্ত মানে অ্যাকশন, not only action, অ্যাকশনের মাঝে অনেক ভালোবাসা, অনেক রোমান্স, অনেক কিছুই আছে। সো রক্তে রঞ্জিত সব কিছু হয়ে যাবে, এভাবে আমাদের ছবির যাত্রা শুরু হবে। বাকিটুকু পুরোটাই সিক্রেট থাকলো সবার জন্য। Is a big surprise, is totally is going to be a different story, it will be too much entertaining. So আগে থেকেই আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ মুভি শুটিং যদিও এখনও শুরু হয়নি, এই মুভিটা কিন্তু অবশ্যই মিস করবেন না। Thank you.
Thank you, big round of applause please.
thank you so much. Okay, then
Anything else?
শুনতে পারছি না।
কি সবাইকে অনেক খিদায়?
Come on, একটা গর্জিয়াস লেডি এখন স্টেজে দাঁড়ানো, চমৎকার সুন্দর একটা মেয়ে স্টেজে দাঁড়ানো, সে এখনো কেন, সে কি চাচ্ছে?
I think everyone's very hungry.
Microphone please.
আমাদের কালকে দাওয়াত পেয়েছেন না?
ওকে
আজকে কি আমাদের আমাদের কোনো ফার্দার কোনো প্ল্যান আছে এখানে এটার পরে?
ওকে, অনুভূতি, মুভিটা নিয়ে কিছু বলবেন, আপনার অনুভূতি বলবেন।
এবং একটু শুভেচ্ছা বক্তব্য।
লিপু আসলে কথা বলবো, লিপু লিপু আসা কথা, একটু কথা বলেন, তারপর বলে নেবো আমরা যে কয়জন আছি বলে
জ্যাজের সাথে প্রথম কাজ, সো
জ্যাজের সাথে
নেবো।
সব একসাথে
প্রথম কাজ করছেন, কিরকম লাগছে?
আর জ্যাজ আর হচ্ছে মুভি, আর কিছু?
আপাতত এতটুকু।
ওকে, মুভিটা সম্পর্কে আগে বলি।
আপাতত এই দুইটা।
আমি জ্যাজের সাথে কাজ করছি, ছবিটা অ্যাকশন, আমি আমি ফার্স্ট টাইম অ্যাকশন ছবি করতে যাচ্ছি।
এই জাহেদ, লিপুরে পাইলা?
এটা একটা বিগ প্রোডাকশন, যৌথ প্রযোজনা, সব কিছু ঠিক আছে, সব ফিলিংসের অনেক উপরের একটা ফিলিংস, মানে আমার আমার দিক থেকে বলতে গেলে সেটা হচ্ছে আমি মালেক আফসারীর ছবিতে কাজ করতে যাচ্ছি।
মালিক সেই নামটা হ্যাঁ
আগের
তারপরে আসবো জ্যাজ, বিগ
মালেক আফসার তো আরেকটা করতেছে।
হ্যাঁ,
প্রোডাকশন। আমার তো সবারই তো মানে প্রত্যেকটা আর্টিস্টেরই একটা চাওয়া থাকে যে বড় বড় প্রোডাকশনের ছবিগুলো করবে, কাজগুলো করবে।
মালিক ব্যবসায়ীকে আগে প্রেজেন্ট করাইবো না, আগে নামটা ফিরে আসলো, নামটা দুর্বলভাবে আসলো না
তো আমি আমি আমিও আসলে এরকম একটা বিগ প্রোডাকশনের কাজ করতে যাচ্ছি, ভালো তো অবশ্যই লাগবে, আমারও ভালো লাগছে।
মানে পরিচালকটাকে তো পরিচয় করে দেওয়ার পর বলা হয়েছে।
আর এরকম সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, এটা আমার জন্য অনেক বড় কিছু। আর আর কি বলবো, রক্ত ছবি, রক্তের বিষয়টা হচ্ছে সবার অনেক টেনশন আছে, বিশেষ করে
এখন খুলছে, ফোন খুলছে, কিন্তু রিং হয় ধরতে।
ধরবো হয়তো অন্ধ হয়েছে।
আজিজ স্যার, যে আমি তো অনেক নাজুক নাজুক নাকি পড়ে যাই ধাক্কা দিলেই, তো আমি কিভাবে মানে আর মানে কীভাবে ফাইট, কীভাবে অ্যাকশন, এটা কীভাবে করব, খুব টেনশন আছে।
লিপু
তো এর মধ্যে আমার ডায়েট চলছে, চার পাঁচ দিন পরেই দেখা গেল যে আমি অনেক প্রেশার লো হয়ে ঠুস করে মাথা ঘুরে পড়ে গেছি। এটা নিয়ে তো আরও মহা টেনশন।
কই তুমি?
আমার ডিরেক্টর শুধু একটা কথাই বলছে যে আজিজ ভাই টেনশন করেন না, ছেড়ে দেন, আমি জানি তো কী হবে।
হ্যাঁ, তুমি কই?
তো আমার আমার আসলে একমাত্র সাপোর্টটা হচ্ছে আমার ডিরেক্টর।
হ্যাঁ, তোমার তো খুঁজতেছি এখানে, তোমার না এখানে খুঁজে পাচ্ছি না, তোমার ফোন দিলাম।
আমি জানি না কি করব, বাট এটা আসলে আমি সম্পূর্ণ ডিরেক্টরের উপর ছেড়ে দিচ্ছি।
আসবা? শুরু হয়ে গেছে, শেষের দিকে মনে করো, আর আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যেতে পারে।
আর এটা আমার আসলেই সত্যি একটা চ্যালেঞ্জিং কাজ। আর আমি এমন কোনো চ্যালেঞ্জ নেই না যেটা আমি পারি না, আমি সেই চ্যালেঞ্জটাকেই নেই যেটা আমি পারি, অ্যান্ড আমি জানি আমি রক্তে কী পারবো।
তুমি কই আছো?
আর সেটার জন্য তো একটু ওয়েট করতে হবে ছবি রিলিজ হওয়া পর্যন্ত। সো আমি আমি এইটুকু বলতে পারি যে একটা ভালো কিছু হচ্ছে, যেটা আসলে হাজার বছর বেঁচে থাকবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আর সবার সাপোর্ট, যারা সাংবাদিক ভাইয়েরা আছেন কষ্ট করে এখানে এসেছেন, সবার আসলে সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে একটা ভালো কাজ আমরা যতটুকু পারবো, বাকিটা তো আপনাদের হাতে। আল্লাহ হাফেজ।
লিপু আসবে না?
A big round of applause.
Okay, thank you so much.